দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে হচ্ছে এলার্জি। এলার্জি কেন হয়, এলার্জি কিভাবে নির্মূল করবেন, হ্যাঁ, এলার্জি থেকে আপনারা কিভাবে প্রতিকার পাবেন, এ বিষয় নিয়ে আলোচনা করব। তো এলার্জি কি? আপনি দেখা যাচ্ছে যে যে কোনো খাবার গ্রহণ করছেন, যে কোনো পরিবেশে যাচ্ছেন, বিভিন্ন পরিবেশে যাওয়ার সময় দেখা যাচ্ছে যে ওই পরিবেশটাকে আপনার শরীর নিতে পারছে না। যেমন আপনি যে খাবারগুলো খাচ্ছেন সে খাবারের সাথে আপনার শরীরের প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, যেমন র্যাশ হচ্ছে, ফুলে যাচ্ছে, গোল চাকা চাকা হয়ে যাচ্ছে, চুলকাচ্ছে, এগুলো হচ্ছে এলার্জি। এলার্জি বেশ কয়েক ধরনের হয়। তো কারো দেখা যাচ্ছে যে কোনো হালকা খাবার খেলে, দেখা যাচ্ছে যে গরুর মাংস খেলে, হাঁসের মাংস খেলে, দেখা যাচ্ছে যে অ্যালার্জি জাতীয় খাবার খেলেই হাত পা ফুলে যায়, চাকা চাকা হয়ে যায়, গোল গোল হয়ে যায়। দেখা যাচ্ছে যাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিবেশে মিশতে হয়, বিভিন্ন মানুষের সাথে কথা বলতে হয়, দেখা যাচ্ছে বিভিন্ন পরিবেশে যাচ্ছেন, ধুলা ময়লা, অল্প কিছুতে হাঁচি কাশি, দেখা যাচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে, কোনো খাবার খেলে দেখা যাচ্ছে যে তার অ্যালার্জি বের হচ্ছে, গা চুলকাচ্ছে, কোনো ঠিকমতো খাবার খেতে পারছেন না। দেখা যাচ্ছে বহু অ্যালার্জির ওষুধ খেয়েছেন, কিন্তু কোনো অ্যালার্জির ওষুধ খেয়েই দেখা যাচ্ছে স্থায়ীভাবে কোনো ফলাফল পাচ্ছেন না। এর আগেও অনলাইন থেকে অনেক ওষুধ কিনেছেন, কিন্তু কিনে কোনো ফলাফল পাচ্ছেন না। তো তাদের জন্য এই ভিডিওটি। আশা করি তারা আমাদের এই এলার্জি নির্মূল যে ওষুধটি রয়েছে, এই ওষুধটি খেলে অবশ্যই সফলতা পাবেন ইনশাল্লাহ। তো আমাদের এই এলার্জি নির্মূল ওষুধটি আপনারা কেন খাবেন? এলার্জি নির্মূল ওষুধটি খাওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটা শরীরে স্থায়ীভাবে কাজ করে। আপনি যেহেতু অ্যালার্জির ওষুধ খাচ্ছেন, এটা 12 ঘন্টা 24 ঘন্টা পর আপনার শরীর থেকে চলে যাচ্ছে। একটা ট্যাবলেট খাচ্ছেন, 12 ঘন্টা 24 ঘন্টা দেখা যাচ্ছে কাজ করছে, তারপর চলে যাচ্ছে। প্রতিদিন খেতে হচ্ছে, দেখা যাচ্ছে খেলে ঘুম ঘুম ভাব হচ্ছে, ঝিমঝিম ভাব হচ্ছে, অফিস করতে পারছেন না, পড়াশোনা করতে পারছেন না, ক্লান্তি ভাব হচ্ছে, অ্যালার্জি নিয়ে অনেক বিভ্রান্তিতে আছেন। তো আমাদের এই এলার্জি নির্মূল ওষুধটি খেলে কি হবে? আপনার ঘুম ঘুম ভাব, ঝিমঝিম ভাব এগুলো কোনো কিছুই হবে না ইনশাল্লাহ, এবং ভেতর থেকে কাজ করবে এবং আপনার শরীরের যে ইমিউনিটি সিস্টেম আছে সেই সিস্টেমটাকে অনেক শক্তিশালী করবে। এবং দেখা যাচ্ছে আপনার যে খাবারগুলো খেলে আপনার অ্যালার্জি হতো আগে, গা চুলকাতো, যে পরিবেশে গেলে আপনার অ্যালার্জি হতো, সর্দি হতো, হাঁচি হতো, নিঃশ্বাস নিতে কষ্ট হতো, গা চুলকাতো, গায়ে র্যাশ বের হতো, চুলকানি হতো, এই সমস্যাগুলো থেকে আপনি ইনশাল্লাহ মুক্তি পাবেন। তো আমাদের এই এলার্জি নির্মূল ওষুধটি আপনাদের কি কি উপকারে আসবে?
যাদের কোল্ড অ্যালার্জি রয়েছে তাদের কোল্ড অ্যালার্জি দূর করবে, নাক দিয়ে পানি পড়া দূর করবে, নিঃশ্বাস নিতে যাদের কষ্ট হয় সেই নিঃশ্বাসের কষ্টটা দূর করবে, যাদের রক্তে একেবারে অ্যালার্জি মিশে গেছে সেই রক্তে থাকা অ্যালার্জিগুলো দূর করবে, যাদের শ্বাসকষ্ট রয়েছে পুরাতন, খুব বেশি শ্বাসকষ্ট না কিন্তু যাদের মাঝারি থেকে হালকা থেকে মাঝারি ধরনের, তাদের এই হালকা থেকে মাঝারি ধরনের শ্বাসকষ্টগুলো দূর করবে ইনশাল্লাহ। মুখে আমাদের স্কিনে দেখা যায় অনেক সময় ব্রণের সমস্যা হয়, দেখা যাচ্ছে বিভিন্ন সময় ব্রণ উঠে, দেখা যাচ্ছে ত্বক তৈলাক্ত হয়, ব্রণ উঠে অ্যালার্জির কারণে। এই ব্রণের সমস্যাগুলো আপনারা দূর করতে পারবেন। মূল কথা, আমাদের এই অ্যালার্জি ওষুধটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং আপনার যে খাদ্যতে যে পরিবেশে গেলে অ্যালার্জি থেকে আপনার সমস্যা হয় সে অ্যালার্জি থেকে আপনাকে মুক্তি দেবে ইনশাল্লাহ। তো আমাদের এই অ্যালার্জি নির্মূল ওষুধটিতে রয়েছে প্রাকৃতিক উপাদান। প্রাকৃতিক উপাদানের মধ্যে রয়েছে বড়ই পাতা, কালো মেঘ, নিম পাতা, চিরতা পাতা, কালো জিরা, এক পেয়ারা পাতা, দারুচিনি, কাঁচা হলুদ সহ আরও 15 থেকে 16টি প্রাকৃতিক উপাদানের মধ্য দিয়ে তৈরি আমাদের এই অ্যালার্জি নির্মূল বটিকাটি। দেখা যাচ্ছে অনলাইনে আপনি বিভিন্ন সময় বিভিন্নভাবে এই অ্যালার্জি নির্মূল, এলার্জি বিনাশ বিভিন্ন ধরনের নামে ওষুধ কিনে, অ্যালার্জি ওষুধ কিনে প্রতারিত হয়েছেন। দেখা যাচ্ছে খেয়েছেন কিন্তু কোনো কাজ হয়নি। তো আশা করি আমাদের এই অ্যালার্জি নির্মূলটি আপনারা খেলে ইনশাল্লাহ উপকার পাবেন। তো যারা খেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি উঠছে এটা হচ্ছে Imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন এবং আপনার একটা টাকাও আগে দিতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। তো আপনারা বলতে পারেন যে আমি তো এর আগে অনেক অ্যালার্জি নির্মূল খেয়েছি, তারা আমাকে গ্যারান্টি দিয়েছে। আসলে ভাই আমি গ্যারান্টির কথা বলবো না, ভালো করার মালিক আল্লাহ তাআলা। আমরা ওষুধটি সম্পূর্ণভাবে ভালোভাবে তৈরি করে নিয়ে আসছি এবং এই ওষুধ খেয়ে আমাদের আগের যে পেজটি ছিল সে পেজের হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে 3টি করে ট্যাবলেট। আপনাদের যদি খুব বেশি অ্যালার্জি থাকে তাহলে সকালে 3টি, দুপুরে 3টি এবং রাত্রে 3টি খাওয়ার পরে খেতে পারবে। আর যদি আপনাদের হালকা থেকে মাঝারি ধরনের অ্যালার্জি থাকে তাহলে সকালে 2টি, রাত্রে 2টি ট্যাবলেট খাওয়ার পরে খাবেন। ইনশাল্লাহ আপনারা এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে উপকৃত হবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।